গত ছাব্বিশে ডিসেম্বর উত্তর sahebnagar অ্যাথলেটিক ক্লাবের এগারোতম বাৎসরিক অনুষ্ঠান উদযাপিত হল। এদিনের অনুষ্ঠানে আর্থিকভাবে পিছিয়ে থাকা শতাধিক শীতার্ত পরিবারের হাতে শীতবস্ত্র ও নতুন বস্ত্র বিতরণ করা হয় অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে। এছাড়া দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। সেই সাথে বিভিন্ন স্কুলের মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী ছাত্রছাত্রী এবং এলাকার কৃতীদের সম্মাননা জ্ঞাপন করা হয়। এছাড়া ফুটবল প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে এদিন ফুটবল বিতরণ সহ একাধিক সামাজিক কার্যকলাপের মধ্য দিয়ে অনুষ্ঠান সুসম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইপিএস শ্রী অমরনাথ কে মহাশয়, S P Krishnanagar police district, professional I P S Shri Arabindaji, W B P S Shri Uttam Ghosh, additional S P rural Krishnanagar police district, D S P Muttakinur Rahman, doctor Jatin Roychowdhury, প্রাক্তন প্রফেসর গোপাল কৃষ্ণ গাঙ্গুলি, উত্তর sahebnagar অ্যাথলেটিক ক্লাবের সভাপতি সাধন কুমার বিশ্বাস এবং ক্লাবের সম্পাদক তরুণজ্যোতি মণ্ডল সহ বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিত্ব।
আমাদের খুব ভালোই লাগছে যে ক্লাবে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে।
গ্রামের সবাইকে নিয়ে অনুষ্ঠানটা করতে আমাদের খুব ভালোই লাগে।
আমাদের উদ্দেশ্য মূলত সমাজসেবা।
আমাদের উত্তর sahebnagar অ্যাথলেটিক ক্লাব, সেই ক্লাবের একটা লাইব্রেরি আছে, পাঠাগার, যে পাঠাগারের মধ্য দিয়ে সারা বছর দুস্থ স্টুডেন্টদের বই, খাতা এবং আর্থিকভাবে সহযোগিতা করা হয়। এবং এই ক্লাবেরই একটা বিনা পয়সার বস্ত্র প্রতিষ্ঠান, আট ফোরের নাম দিয়ে আমাদের একটা বস্ত্র প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানের মাধ্যমে নতুন পুরনো আমরা জামা কাপড় বিভিন্ন জনের কাছ থেকে সহযোগিতার মাধ্যমে গ্রহণ করি এবং কালেকশন করি। সেগুলো আমরা উৎসবের মধ্য দিয়ে বড়দিন বা দুর্গাপুজো বা ঈদের সময় আমরা এই নতুনগুলো বিতরণ করি এবং পুরনোগুলো আমরা সারা বছর ধরে তাদের দিয়ে থাকি। আর আমরা নিয়মিত বৃক্ষরোপণ করি এবং এই বৃক্ষগুলো আমরা পরিচর্যার মাধ্যমে বড় করে তুলি। আমাদের মূল উদ্দেশ্য যে গাছ লাগালেই হবে না, গাছকে বড় করে তুলতে হবে এবং প্রকৃতিকে সর্বাঙ্গ সুন্দর করে গড়ে তুলতে হবে। তাই এই কাজগুলো, এছাড়া আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলে এবং বিভিন্নভাবে মানুষকে, অসহায় মানুষকে আমরা সহযোগিতা দিয়ে থাকি। আমরা প্রতি বছর এই ছাব্বিশে ডিসেম্বর এই মাঠে আমরা উপস্থিত হই, হয়ে একটা বাৎসরিক অনুষ্ঠান হয়, যে অনুষ্ঠানের মধ্য দিয়ে গরিব মানুষদের শীতবস্ত্র, বস্ত্র, ধুতি, লুঙ্গি এবং বিভিন্ন ফুটবল ক্লাবগুলিকে ফুটবল এবং বিভিন্ন স্কুলের যারা মাধ্যমিকের কৃতি তাদেরকে কৃতি সম্মাননা এবং এলাকার যে পুরোনো দিনে একসময় যাত্রা নাটক সম্মানের সঙ্গে শিক্ষকতা করেছেন এই ধরনের মানুষকেও সম্মাননা দেওয়া হয়। তো এই অনুষ্ঠানে সকলে উপস্থিত হয় মানুষ পরিচয় নিয়ে। আমাদের এখানে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আমরা একত্রিত হতে পারি, এজন্য আমরা প্রত্যেকে গর্বিত। আমার নাম নিশীথ বিশ্বাস, বাড়ি sahebnagar, থানা পলাশীপাড়া, nadia, ওয়েস্ট বেঙ্গল।